আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, মুই হিকদার বাড়ির অনিক কইছিলাম হুজুর। হুজুর, কণ্ঠটা ভাঙ্গা ভাঙ্গা লাগতে আছে হুজুর। হুজুর, আজকে তো প্রথম রোজা হুজুর। হুজুর, হারা দিন তো ভালোই গেছিল হুজুর। আসরের পর হইতে মাগরিবের পর্যন্ত হুজুর সময় যাইতেছে না হুজুর। হুজুর, সবকিছু বেহাতেরা দিয়ে যাইতেছে হুজুর। হুজুর, হুজুর, আপনি মসজিদে আছেন হুজুর? ও মসজিদে নাই হুজুর। হুজুর, আপনি আইবেন কখন হুজুর? হুজুর, কোনোভাবে একটু স্যার আয়োজনটা আকপিস করে দেওয়ান যায় না হুজুর? হুজুর, মুই তো আর পারতেছি না হুজুর। হুজুর, মোর সব কিছু বাইরেই যাইতেছে হুজুর। হুজুর, একটু দেখেন না হুজুর। হুজুর, আমি জেলার নেতা হুজুর। ও, এখানে নেতা মেতা কাজ হয় না হুজুর? হুজুর, একটু দেখেন হুজুর, মোর সব কিছু বাইরেই যাইতেছে হুজুর। হুজুর, একটু দেখেন হুজুর। হুজুর, মোর লাগে একটু দেখেন হুজুর।